নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই আমাদের channel Simran's creative kitchen and লাইফস্টাইলে। আজকের রেসিপির নাম আপনারা অলরেডি দেখে নিয়েছেন, আর অনেকেই এটা হয়তো বাড়িতে তৈরিও করেন, আবার অনেকে ভাবেন যে তৈরি করা বোধহয় খুবই শক্ত কিছু ব্যাপার। তো খুব সহজে কিভাবে এই mochar ghonto বাড়িতে তৈরি করবেন সেই রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। মোচা কাটা থেকে শুরু করে রান্নার শেষ অবধি আমরা দেখিয়েছি, তাই শেষ অবধি সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। যারা প্রথমবার আমাদের চ্যানেল দেখছেন সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। তো চলুন শুরু করে দেওয়া যাক আজকের রেসিপি mochar ghonto. বাজার থেকে একটা মোচা কিনে আনা হয়েছে। প্রচণ্ড গরম বাজারে, তাই মোচাটা একটু শুকিয়ে গেছে। এবার আমরা দেখাবো কিভাবে এই মোচাটা কাটতে হয়। আজকে রান্নার সমস্তটাই করেছে আপনাদের দিদিভাই, আর ধারাভাষ্যে রয়েছি আমি। তো প্রথমেই এক বাটি জল নিয়ে তার মধ্যে এক চামচ হলুদ, এটা একটু ভালো করে গুলে নেব। মোচাটা কাটার পরে আমরা এই হলুদ জলে ভিজিয়ে রাখবো, নাহলে মোচাটা কালো হয়ে যাবে। মোচা থেকে এইভাবে একটা একটা করে পাপড়ি প্রথমে আলাদা করে দেবো আমরা, তারপর মোচার ফুলগুলোকে ছাড়িয়ে নেব। মোটেই ঝামেলার কিছুর কাজ নয়, যে কেউই এটা করতে পারবেন খুব সহজে। প্রথমে মোচার খোলাগুলো ফেলে দিয়ে তারপরে মোচার এই ফুলগুলো আমরা একবারে ছাড়িয়ে নেব। ফুলটা ছাড়ানো হয়ে গেছে। এইবারে মোচার ভেতরের যে নরম অংশটা থাকে, এই অংশটাও আমরা, এই অংশ থেকে কিন্তু খোসাগুলো আমরা আর ফেলবো না, এই অংশটা গোটাটাই আমরা নেব। তাই এটা আলাদা করে রাখছি, এটা পরে কাটবো। এরপরে একটা জিনিস খেয়াল করে দেখুন, এই ফুলের মধ্যে একটা ছোট্ট ডান্টি মতো অংশ থাকে, এইটাকে আমরা প্রথমেই বাদ দিয়ে দেব। এটা একটু সময় সাপেক্ষ কাজ, তাই একটু ধৈর্য নিয়ে এটা করে নেবেন। আর ভেতরে যে কালো কালো ফুলের পরাগগুলো থাকে সেগুলো আমরা ফেলে দেব। সবকটা ফুল থেকে এইভাবে আমরা পরাগ এবং ফুলের ভেতরে যে ডান্টিটা থাকে সেটা ফেলে দেব। এটা একটু সময় সাপেক্ষ কাজ, আপনাদের রান্না করতেও হয়তো অতটা সময় লাগবে না, কিন্তু এই কাজটা করতে একটু সময় লাগবে। এইভাবে আমরা সব ফুলগুলো থেকে ডান্টিগুলো আলাদা করে ফেলে দিচ্ছি। এরপর দেখুন ফুলগুলোকে আমরা একদম কুচো কুচো করে কেটে নেব।
কেটে নেওয়ার পর ফুলগুলোকে আমরা এই হলুদ জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, না হলে এগুলো কিন্তু কালো হয়ে যাবে। অনেকে বলেন কলার মোচা কাটলে হাত কালো হয়ে যায়, তো আপনাদের যদি সেই ভয় থাকে বা সেই চিন্তা থাকে আপনারা হাতে একটু তেল লাগিয়ে নিতে পারেন, তাহলে হাতে আর কালো দাগ হবে না। ফুলগুলোকে আমরা একদম কুচো কুচো করে কেটে নিচ্ছি। আমরা এখানে অল্প কিছু ফুল কেটে নিয়ে দেখালাম, এইভাবে আমরা সব ফুলগুলোকে কেটে কুচো কুচো করে নেব। ফুলগুলো আমাদের কুচো করা হয়ে গেছে। এইবারে মোচার যে নরম অংশটা আমরা রেখে দিয়েছিলাম সেটাকেও আমরা কেটে গোটাটাই রান্নার মধ্যে দেব। সেগুলোকেও প্রথমে এরকম ফালি ফালি করে কেটে নিচ্ছি, তারপর এগুলোকে আমরা কুচো করে নেব। আমরা এখানে ছুরি দিয়ে কেটেছি, আপনারা ছুরি বা বটি যাতে আপনাদের সুবিধা হয় আপনারা সেটা দিয়ে কাটতে পারেন। আর এই কুচোনোটা কিন্তু যত সরু সরু হবে বা পাতলা হবে মোচাটা তত তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর রান্নাও তত তাড়াতাড়ি হবে এবং খেতেও খুব সুস্বাদু হবে। গোড়া অবধি পুরো মোচাটা আমরা কেটে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এটা অলরেডি কালো হতে শুরু করেছে। এটা যদি হলুদ জলে না ডুবিয়ে রাখেন তাহলে কিন্তু একদমই কালো কালো হয়ে যাবে। এবারে আমরা একদম ঝুরো ঝুরো করে এগুলোকে কেটে নিচ্ছি। এই ফুলটা কাটতে কিন্তু বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে। এইভাবে আমরা পুরো মোচাটাই কেটে কুচো কুচো করে নিয়েছি আর এটাকে হলুদ জলে ভিজিয়ে রেখেছি। রান্নার সুবিধার জন্য আমরা এটা আগের দিন কেটে নিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, রান্নাটা করছি আমরা পরের দিন। প্রথমেই কড়াইতে আমরা তেল দিয়ে নিচ্ছি। তেলটা একটু বেশিই নিলাম, কারণ প্রথমে আমরা এটাতে আলু ভাজবো আর মোচাতে তারপর একটুখানি তেল বেশি দিলে মোচার টেস্টটা খুব ভালো হয়। প্রথমেই আমরা ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটু দারচিনি আর কয়েকটা এলাচ, আর এক চামচ দিচ্ছি সাদা জিরে। এরপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ নুন। তারপর একটা বড় আলু আমরা ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেই আলুটাও আমরা তেলের মধ্যে দিয়ে দিলাম। এটাকে আমরা হালকা লাল হওয়া অবধি ভেজে নেব। তেলে নুনটা দিয়ে দিলে তেলটা ছিটবে না আর আলুর মধ্যেও নুনটা ঢুকে যাবে। এরপর এর মধ্যে আমরা দুটো লঙ্কা ফাটিয়ে দিচ্ছি। আপনারা যে পরিমাণ ঝাল খান সেই অনুযায়ী লঙ্কা ব্যবহার করতে পারেন। আমরা ঝাল একটু কমই খাই, প্রত্যেক রেসিপিতেই বলি, তো আমরা সেই অনুযায়ী দুটো লঙ্কা নিয়েছি।
আলুগুলো যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ আমরা নাড়াচাড়া করে এটাকে ভেজে নেব। আলুগুলো হালকা ভাজা হয়ে এসছে। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা। প্রথমেই দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, তারপর দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি 1.5 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর এখানে সামান্য একটু চিনি ব্যবহার করছি যাতে মোচার কষ ভাবটা কেটে যায়। এরপর মশলাগুলোকেও ভালো করে আমরা কষিয়ে নেব। অনেকেই মোচাটা সিদ্ধ হবে না এই জন্য এই ভেবে মোচাটাকে আগে কুকারে সিদ্ধ করে নেন, কিন্তু আজকে আমি সিদ্ধ না করেই আপনাদের দেখাবো এই রান্নাটা কিভাবে কত সুন্দরভাবে হয়ে যায়। মোচা কুকারে সিদ্ধ করলে একরকম টেস্ট হয়, আর কড়াইতে কষিয়ে করলে তার টেস্টটা কিন্তু আরও ভালো হয়। তাই আপনারা চেষ্টা করবেন একবার অন্তত কড়াইতে এটা করে দেখার। যদি আপনারা কুকারেও আগে করে থাকেন আপনারা টেস্টের ডিফারেন্সটা অবশ্যই বুঝতে পারবেন। মোচাগুলো কড়াইতে দিয়ে আমরা একটু সময় মশলার সঙ্গে মিশিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমরা ভিজিয়ে রাখা ছোলা। ছোলাটা আমরা আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছি। ছোলার কোনো নির্দিষ্ট পরিমাণ নেই, আপনারা যে পরিমাণ পছন্দ করবেন সেই অনুযায়ী ছোলা দেবেন। আর এক মুঠো দিয়ে দিচ্ছি নারকেল কোড়ানো। যেহেতু এই রান্নাটা নিরামিষ তাই আমরা একটু নারকেল ব্যবহার করেছি। আপনারা যদি এই রান্নাটা আমিষ হিসেবে করতে চান তাহলে কুচো চিংড়ি ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু টেস্টটা অন্যরকম আসে। এরপর আমরা এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না মোচাটা সিদ্ধ হচ্ছে। প্রায় 10 থেকে 12 মিনিট লাগবে মোচাটা সিদ্ধ হতে। ততক্ষণ আমরা গ্যাসের ফ্লেমটা লো করে এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন মোচাটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, তাই কুকারে এটাকে আলাদা করে আর সিটি দেওয়ার কোনো দরকার পড়ে না। এরপর আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম। অল্প একটু বাদামকে আমরা ভেজে নিয়ে হামানদিস্তায় গুঁড়ো করে নিয়েছি, তারপর সেটা এই মোচার ঘন্টর মধ্যে দিয়ে দিলাম। এই বাদাম, নারকেল, ছোলা এগুলো ব্যবহার করলে কিন্তু মোচার ঘন্টটায় খুব দারুণ টেস্ট আসে। আরও একটু সময় আমরা এটাকে নাড়াচাড়া করে শুকিয়ে নেব। গোটা গরম মশলা আমরা খুব বেশি কিছু ব্যবহার করিনি, তাই এখানে আমরা একটু গরম মশলার গুঁড়ো ব্যবহার করছি। আর নিরামিষ রান্নাতে গরম মশলা গুঁড়ো দিলে তার টেস্টটা তো অন্যরকম হয়, আপনারা জানেনই। তাই এখানে আমরা একটু গুঁড়ো মশলা দিচ্ছি, আর গুঁড়ো মশলাটা দিয়ে আমরা এটাকে মোচার ঘন্টর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আমাদের mochar ghonto রান্নাটা প্রায় শেষের দিকেই, দেখতেই পাচ্ছেন মোচাটা একদম খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর নিরামিষ রান্নার শেষে একটুখানি ঘি দিলে তার টেস্টটা তো খুব ভালো হয়, সেই জন্য আমরা এখানে 1 চামচ ঘি ব্যবহার করব। ঘি দিয়ে আমরা এটাকে একটু মিশিয়ে দিচ্ছি। আমাদের রান্নার একদম শেষ পর্যায়ে। এরপর আমরা গ্যাসের ফ্লেম অফ করে দেব। তৈরি হয়ে গেছে আমাদের দারুণ সুস্বাদু mochar ghonto. ওপরে একটুখানি নারকেল কোড়া দিয়ে আমরা ডেকোরেশন করেছি। আপনারাও পরিবেশন করার সময় ওপরে একটু নারকেল কোড়া ছড়িয়ে দিয়ে পরিবেশন করবেন, তাতে দেখতেও ভালো লাগে। আর এইভাবে কড়াইতে সরাসরি রান্না করলে এর স্বাদটাও কিন্তু একটু অন্যরকম হয়।
তো এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই একবার করুন, নিজেরাও খান, প্রিয়জনদেরও খাওয়ান। কেমন লাগলো সেটা আমাদের কমেন্টে লিখে জানাবেন, আর কী ধরনের রেসিপি আপনারা দেখতে চান সেটাও কিন্তু আমাদের লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এই পর্যন্তই, আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।